পঞ্চমীর শুভ সন্ধ্যায় মোহনবাগানের ইরান যাত্রা নিয়ে আজ সন্ধে গুরুত্বপূর্ণ বৈঠক। আজ 27 তারিখ, 30 তারিখ সেপাহানের বিরুদ্ধে ম্যাচ এবং আজকে মোহনবাগান ইরান যাবে কিনা তা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক আছে। ভাই, এই নাটকটা হয়তো না করলেও চলতো। তো যাই হোক, কিছু লেটেস্ট আপডেট এই মুহূর্তে বেরিয়ে আসছে। এখন মোটামুটি 8টা 15-20 বাজে, আজ 8টায় বৈঠক, 30 তারিখ ম্যাচ। গত সিজনে AFC-তে ট্রাক্টর ম্যাচে না যাওয়া, AFC থেকে মোহনবাগান টিমকে রীতিমতো বরখাস্ত করা এবং AFC-র তরফ থেকে রীতিমতো হুঁশিয়ারি, এর পরবর্তীতে ইন্ডিয়ান ক্লাবগুলো যদি ভালো পারফরমেন্স না করে তাহলে AFC-তে স্লট কমবে বা নিচের দিকের স্লটগুলো কিন্তু পাবে, ডাইরেক্ট AFC challenge league 2-তে খেলার স্লট থাকবে না, এরকম জানিয়ে দেওয়ার পর এইরকম ন্যাক্কারজনক একটা ঘটনা মোহনবাগান ম্যানেজমেন্টের। মোহনবাগান ক্লাবের সামনে পোস্টার থেকে শুরু করে বিয়ন্ড রুটিন মোহনবাগানের এক ফ্যান ফোরামের পক্ষ থেকে তারা কিন্তু জানিয়েছে যে এই পুরোপুরি ব্যর্থতা, ইরান না যাওয়া প্রত্যেকটার জন্য প্লেয়ারদের দোষারোপ করে কোনো লাভ নেই, দোষারোপ যেটা পুরোপুরি ম্যানেজমেন্টের। মোহনবাগান প্রত্যেকটা ফ্যান ক্লাব কিন্তু রীতিমতো বিরক্ত, তারা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো মোহনবাগান ম্যানেজমেন্টের এগেনস্টে কিন্তু তারা সুর চড়িয়েছে, যাতে করে আইএফএ শিল্ড খেলতে বাধ্য মোহনবাগান। এবং অবশ্যই তারা চায় না মোহনবাগান কোনো লিগ থেকে, কোনো টুর্নামেন্ট থেকে সরে আসুক। সেখানে AFC-র মতো ম্যাচ, হায়েস্ট পেইড বিদেশি নিয়ে তোমরা ম্যাচ খেলতে যাবে না। হায়েস্ট র্যাঙ্কিংয়ের দেশীয় ফুটবলাররা, ন্যাশনাল টিমের 8-8 জন ফুটবলার, দেবাশিস বাবু, সৃঞ্জয় বাবুরা জানাচ্ছেন যে আমরা আইএফএ শিল্ড খেলতে পারবো না, ন্যাশনাল টিমে আমাদের 8-8টা প্লেয়ার যাবে। ভাই, তোমাদের 8-8টা প্লেয়ার ন্যাশনাল টিমে যেখানে যায়, তো সেই টিম নিয়ে তোমরা কেন AFC represent করতে যাবে না? তোমরা যে টিমের এগেনস্টে হেরেছো যুবভারতী ক্রীড়াঙ্গনে, ন্যাক্কারজনক পারফরমেন্স মলিনা কর্তৃক বেরিয়ে এসছে, তারপরেও সাংবাদিক সম্মেলনে হাসতে হাসতে, না আমি চাপ নিচ্ছি না। মলিনা কেন সেদিন হাসতে হাসতে বলেছিল চাপ নিচ্ছি না, এখন বোঝা যাচ্ছে, কারণ তারা পরবর্তী ম্যাচ খেলতেই যাবে না। মলিনা এটা জানতো, তাই জন্যই তিনি একেবারে কুল ছিলেন যে এর পরবর্তীতে যা আসবে মোহনবাগান ম্যানেজমেন্টের ওপর দিয়ে যাবে, ভাই আমি তো হাত তুলে দিয়েছি, আমার কিছু করার নেই। এরকম একটা বিষয়, পুরোপুরি গা ছাড়া মনোভাব AFC tournament নিয়ে ভাই। তো যাই হোক, এই বিষয়গুলো একদিকে যখন আমরা সাইড করছিলাম তখন আমাদের সামনে রীতিমতো আরও একটা বিষয় চলে আসলো। আহমদ জামিশিদিয়ান, তিনি সেপাহানের টিম ম্যানেজার, তিনি জানিয়েছেন মোহনবাগানের জন্য আমরা সব রকম আতিথেয়তা করেছি, ম্যাচ রেফারি থেকে শুরু করে মাঠ অ্যারেঞ্জমেন্ট, প্রত্যেকটা জিনিস নিরাপত্তাজনিত সব কিছু আমরা মোহনবাগানের কাছে পাঠিয়ে দিয়েছি।
আজকের মধ্যে ম্যাচ রেফারিরা যে খানে খেলা, যে মাঠে খেলা, সেই স্টেডিয়ামের কাছাকাছি বা ম্যাচ রেফারি যিনি পুরোটা দেখবেন, পুরো ম্যাচটাকে কন্ডাক্ট করার জন্য যে পুরো স্টেডিয়াম পরিদর্শন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের জন্য তারা আজকেই ইরানে উপস্থিত হয়ে যাচ্ছেন। মোহনবাগানের তরফ থেকে কোনো রকম কোনো নোটিশ জারি এখনো পর্যন্ত হয়নি। তো বিয়ন্ড রুটিনের যে ঘটনাটা যেটা সামনে তারা রেখেছে, ম্যানেজমেন্টকে তারা দায়ী করেছে, তো প্রত্যেকটা বিষয় কিন্তু ঠিক আছে। এই মুহূর্তে কথা যে আজ 27 তারিখ, আজ ক্লাবে সন্ধে 8টায় মিটিং, ইরান যাত্রা নিয়ে 30 তারিখ ম্যাচে মোহনবাগান আদেও গিয়ে কি খেলতে পারবে, এখনও কি সম্ভাবনা আছে, এই নিয়ে নানা রকমভাবে কিন্তু সরগরম সোশ্যাল মিডিয়া। এবং যেখানে ন্যাশনাল টিমে প্লেয়ার না ছাড়া AFC টুর্নামেন্টের জন্য, সেখানে AFC-তে ন্যাক্কারজনক পারফরমেন্স, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার মতো ফুটবল। তার পরবর্তীতে ট্রাক্টর FC match তো গত সিজনে গেল, এই সিজনে সেপাহান যাব না। AFC কড়া ভাষায় জানিয়ে দিয়েছে যে ইন্ডিয়ার জন্য স্লট কিন্তু তারা কমিয়ে দেবে যদি তাদের পারফরমেন্স খারাপ হয়। তারপরেও এই ডিসিশন ভাই কোনোটাই মোহনবাগান সমর্থকরা খোদ মেনে নিতে পারছে না। তো জানি না এরপর মোহনবাগান ম্যানেজমেন্ট কি করবে। আজ 8টায় মিটিংয়ের পর রাতে যা আপডেট আসবে তোমাদের আমি পোস্ট করে জানিয়ে দেবো। তোমরাও তোমাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।